Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো চান টান করে চলে আসলাম। এখন হচ্ছে চান করার পরে একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে নিচ্ছি বলতে এই যে একটু কানের দুলটা পরবো, চুলটা আঁচড়াবো, সিঁদুর পরবো, ব্যাস তাহলেই কিন্তু রেডি কমপ্লিট। সকালবেলা উঠে মানে স্নান টান করে এসে একটু চুল টুল আঁচড়ে একটু রেডি না হলে ভালো লাগে না। তাই এই রেডিটা দুপুর পর্যন্ত, দুপুরের পরে কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে। দুপুরের পরে এগুলো সব খুলে ফেলবো, মানে কানের দুল টুল খুলে ফেলবো, চুল টুল সব এলোমেলো হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। তো চলো চুলটাও বেঁধে নিই। আর আজকে শ্যাম্পু করবো, তো চান করে মানে গায়ে জল ঢেলে চলে এসেছি, ভুলেই গেছি শ্যাম্পু করতে, যে শ্যাম্পু করবো যে ভুলেই গেছি। তো কিছু কারণে কালকে হচ্ছে ইসে করছিলাম, তো ওই জন্য ভাবলাম যে শ্যাম্পু করবো। যাই হোক আজকে করা হয়নি, যখন কালকে করবো। হ্যাঁ, এদিকে বাইরে পড়ছে হলে কালকের থেকে ওয়েদারটাও সুন্দর আছে, কিন্তু কালকে থেকে ওয়েদারটা মেঘলা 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 একটা ওয়েদার। কালকে কিন্তু বৃষ্টি ওই একটুখানি হয়েছিল, তারপর মেঘলা ওয়েদার ছিল আর সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর আজকেও কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা করা আছে, কখনো একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আবার কখনো মেঘলা ওয়েদার। ওয়েদারটা ভালো আছে, ওই ভ্যাবসা গরমটা নেই, তার জন্য একটু শান্তি কালকে থেকে। তো চলো, এই যে আরেকজন পড়তে পড়তে উঠে চলে এসেছে, দেখতে এসেছে আমি কি করছি।
বাদাম ছোলা।
বাদাম খাবে তো চলে যাও। সকাল ছোলা বাদামটা তো ধুয়ে রেখে এসেছি, সকালে ছোলা বাদাম ধুয়ে অ্যালমন্ডটা ছাড়িয়ে রেখে এসেছি।
তুমিও চলো, তুমিও চলো।
ও কালকে খেয়ে আসলো, ওকে খেতে যেতে বললো, ও এসে শুয়ে পড়লো। পরশু দিন থেকে পরীক্ষা, দেখো সকালবেলা 7টার সময় ডেকে, 7টার পরে ডেকে ডেকে উঠানো হলো। আর এখন এসে আবার ঢাপ করে শুয়ে পড়বো। বাদাম খেতে যাবে, তাও আমাকে যেতে লাগবে সঙ্গে, মানে ভাবতে পারছো ও বাদাম খাবে, আমি সঙ্গে যাবো। কি একটা পরিস্থিতি দেখো, ভাবো। ও খাবে তার জন্য আমি না গেলে ও খেতে পারছে না। যাও না, যাও যাও তুমি নামো, আমি যাচ্ছি না, আমার তো হয়ে গেছে, আমি যাবো চা বসাবো।
একসাথেই যাই, একসাথেই যাই।
কেন একসাথে যাওয়ার কি আছে? তুমি পড়তে বসবে আবার, তুমি একসাথে যাই আর দুই সাথে যাই, একসাথে দুই সাথে করার তো দরকার নেই।
টান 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 টান।
এই হয়ে গেলাম সকালে রেডি। চুলটা এখন উঠিয়ে বাঁধবো, ব্যাস সকালে রেডি হয়ে গেলাম স্নান টান করে পরে। এরপরে হচ্ছে এখন হচ্ছে নিচে গিয়ে মাথা ঠোকাঠুকি করতে হবে।
মা,
সেটা কিসের জন্য বলো তো?
আমা,
কী রান্না হবে তার জন্যে। এক মাথা ঠোকাঠুকি করো যে কী রান্না হবে কি।
আমা, একটু গান করে কপিরাইট দিবে।
তোর গানে কপিরাইট দেবে না।
কেন দিবে না?
গান চালালে বক্সে বা মোবাইলে বা অন্য কোথাও গান নিজে গান করলে কপিরাইট আসে না।
তাহলে চালাই, তাহলে চালাই।
আর এই যে দেখো গাছে চারটে লেবু হয়েছিল, এই যে একটা লেবু আজকে দেখছি যে একটা লেবু পড়ে গেছে, দেখছি গাছে নেই, তা উপরে উঠলাম, উঠে দেখি যে এই যে একটা লেবু পড়ে গেছে। জানি না এটা রস হয়েছে কি না, মানে রস হবে কি না, হয়েছে কি না জানি না। তো ওই লেবুটা কুড়িয়ে নিয়ে আসলাম, ওই যে কাগজি লেবু।
কি লেবু এটা? কাগজি।
তো চারটে লেবু হয়েছে, অত ফুল ধরার পর চারটে লেবুর থেকে একটা ঝরে গেল। তো চলো এটা নিয়ে নিচে যাই এখন।
বুঝতে তো ঝিঝি ঝিঝি অবস্থা করছে।
আর এখানে দেখো এই যে আইব্রোটাও করতে যেতে হবে, আইব্রোটাও দেখছি পুরো ইসে হয়ে গেছে, পুরো আইব্রো ছড়িয়ে গেছে। মাঝখানে তো একবার ঘরে করেছিলাম, কিন্তু এখন ভাবছি যে পার্লারে গিয়েই করে আসতে হবে, দেখি যেদিন ইচ্ছা হবে বা সময় পাবো সেদিন যাবো। তো চলো যাই নিচে। পাগলাকে ছোলা বাদাম খাবে, এখানে বসে আছে, ছোলা বাদাম খাবে, পরীক্ষা বসে আছে, পরীক্ষা পরশু দিন সোমবার থেকে পরীক্ষা, তা সোমবার থেকে পরীক্ষা বলে 5 দিন এমনি ছুটি নিয়ে নিল, ঘরে বসে পড়বে বলে, স্কুল গেল না, ঘরে বসে পড়বো পরে একটুখানি, আর এদিক ওদিক করে বেড়াই বেশি। তো চলো চলো পাগলা বাবা, পাগলা বাবা, আমার পাগলা বাবা, আমার পাগলা বাবা, চলো।
ও তো দেখতেই পারে না ওকে।
এই যে দেখো বন্ধুরা, এক ছেলেটা একবার খিচুড়ি খেয়ে, তোমাদেরকে দেখালাম যে ছেলেটাকে খিচুড়ি দিচ্ছি, একবার খিচুড়ি খেয়ে তখন শুধু খিচুড়ি খেয়েছে বলে এখন এই যে বড়া ভেজেছি, আর হচ্ছে যে তরকারি হয়েছে বলে ওর কাকু বড়া ভাজা তরকারি দিয়ে খেলো, ওই দেখে ওর লোভ সামলাতে পারলো না, আবার খেতে বসছে। দেখো লোভ আর সামলাতে পারলো না, বড়া ভাজার তরকারি দেখে আবার খেতে বসছে। এখন বাজে 12টা, একবারে দুপুরে খাওয়া হয়ে যাচ্ছে। খেয়ে উঠে হাত মুখ ধুয়ে 10 মিনিট রেস্ট নিয়ে আবার খেতে বসছে। লোভিয়া কুড়মুড় করে বড়া খাচ্ছে।
গার্জিয়ান দায়ী করে দিয়েছে। গ্রামের স্কুলে টাকা পাচ্ছে, কাগজে করে মিড ডে মিল খাচ্ছে। প্রত্যেকটা স্কুলে গ্রামে দিয়েছে একদম নোটিশ। কাগজে করে মিড ডে মিল খেতে না, প্লেট দে, কাগজের প্লেট দে, স্কুলে দিচ্ছে, যে স্কুলে ভালো স্কুল, সেই স্কুলে ছেলেরা দাঁড়ায় আছে বাইরে, তালা ঝুলছে স্কুলে, মাস্টাররা নাই, তখনও মাস্টাররা ঢোকেনি। মনে করে একজন সামনে কি এত করে হয়?
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা, সব কাজ কমপ্লিট হলো। আর এই যে কালকের বাসি ভাতটা আছে, এটা হচ্ছে মুরগিকে দেবো, যেহেতু আজকে শনিবার তো বাসি ভাতটা কেউ খাবে না, তো ওই জন্য মুরগিকে দিয়ে দেবো। নাহলে আমি পান্তা ভাত খেয়ে নিতে পারতাম, যেহেতু শনিবার সেই জন্য হচ্ছে কেউ খাবে না বাসি ভাত। কালকে যেহেতু ডিম টিম রান্না হয়েছিলো, ডিমের ছটা হয়েছিলো, তো এর জন্য হচ্ছে এগুলো মুরগিকে দিয়ে দেবো। আর কালকে মুরগির খাবার নিয়ে এসে, মুরগির খাবার ছিল না একদম, গতকাল মুরগির খাবার নিয়ে এসে সকালে সকালে খাবার দেওয়া হয়নি, দুপুরে দিয়েছি আর আজকে দিয়েছি। আর দেখো এইটুকু পড়ে আছে, এই যে হাফ বস্তার উপরে একদিনেই শেষ, একদিনে খাবার হাফ বস্তা লেগে যায়। তাহলে কি এতগুলো মুরগির কত খাবার লাগে বলো, প্রচুর খাবার লাগে এতগুলো মুরগির। তো চলো আগে আমি ভাতটা দিয়ে দিই, জল দিয়ে দিই। সকালে দুইবার জল দেওয়া হয়েছে, জল শেষ, এখন হচ্ছে ভাতটা আর জলটা দিয়ে দিই। এই যে দেখো মুরগির খাবার টাবার দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে দেখো 4টে লাউয়ের দানা নিয়ে এসেছি, এই লাউয়ের দানাগুলো আমি গাড়বো। কালকে বাজার থেকে নিয়ে এসেছে, হাটে গেছিলো, হাটের থেকে নিয়ে এসেছে লাউয়ের দানাগুলো, তো সেগুলোই দেখি গেড়ে দিই, গাছ বেরোলে তারপরে হচ্ছে যে ইসে করবো, কী বলতো, এটা যেহেতু গাছ বেরোয় তখন হচ্ছে তুলে অন্য জায়গায় লাগাবো। তো কোথায় গাড়ি, কোথায় গাড়ি, এদিকেই গাড়ি, তাহলে সুবিধা হবে। এখানে গেড়ে দিই, এখন গাছ বেরোলে তখন হচ্ছে তুলে লাগাবো। আর সাইড দিয়ে গাড়ি না, বৃষ্টি হচ্ছে এখন, ঘন ঘন করে লাগিয়ে দিই, কেননা চারটে তো তোমার হচ্ছে গাছ বেরোলে তো আবার তুলে অন্য জায়গায় লাগাবো, তো আগে চারাটা বেরাক।
চাটা বেরোলে তারপর হচ্ছে যে গাছ লাগাবো। আর ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু পড়ছেই। আজকে দুটো জবা ফুল ফুটেছিল ওই সাইডে, তুলতে পারিনি, ওই সাইডে ফুটেছে বলে। এই যে মাটিটা দেখছো, এইটা একটু আমি ইসে করে নেবো। এটা এগুলো হচ্ছে সব মুরগির সার কিন্তু ছিল এখানে, তো এগুলো সব মিশে এখন মাটির সঙ্গে মিশে, এগুলো সব মিশে মাটি হয়ে গেছে, অনেক দিন থেকে রাখা আছে তো। তো এইখানে আমি ভাবছি একটু শাকের দানা আছে, ওটা ছিটিয়ে দেবো। ছিটিয়ে দিই দেখি যদি হয় তাহলে শাক তো খাওয়া যাবে। তো এই যে দেখো আমার কাছে শাকের দানা, এই যে যেগুলো ওই ডাঁটা গাছটা হচ্ছিলো ওখান থেকে রেখেছিলাম, সেই শাকের দানা এগুলোই ছিটিয়ে দেবো আমি এখানে। এটুকু দানাই যথেষ্ট। আর এই দানাগুলো রেখে দিলাম, আবার পরে ছিটানো যাবে। এই শাকগুলো যদি হয় এগুলো তুলে খেয়ে আবার ছিটানো যাবে। আর দেখো গুড়ি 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 ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছেই, লাফিয়ে বেড়াচ্ছে।
সুদা বললো, তুই বলে হ্যাঁ যাচ্ছি।
চা করতে বলেছে। আজকে বাড়িতে এসে দেখো কি বদমাশি হচ্ছে বিকালবেলায়। দেখো খাটে আমার তছনছ করে দিল, একবারে খাটটা তছনছ করে দিল।
তুমি করো, তুমি করো, তুমি করো, শুয়ে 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 করো, শুয়ে শুয়ে করো, শুয়ে শুয়ে করো, দাদার পাশে শুয়ে শুয়ে পা নাড়াও।
এই যে দাদার সঙ্গে শুয়ে শুয়ে দাদা যেরকম পাটা করছে ও সেরকম করছে।
হ্যাঁ হ্যাঁ, করো করো, হ্যাঁ দাও, শুয়ে শুয়ে করো, হ্যাঁ।
এই যে দাদাও করছে ও করছে, এই যে দাদা করছে ও করছে, দুজনে করছে। খাটটা একবারে তছনছ করে ফেললো, তছনছ তছনছ করে ফেললো বিছানাটা আমার, বিছানা আমার তছনছ করে ফেলছে।
দিদিকে দেখাও। দিদি কপিরাইট দিবে।
মিউট করে দেবো।